আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। বান্দার প্রতি সৃষ্টিকর্তার অসন্তুষ্টির লক্ষণ। কোনো বান্দার প্রতি তার সৃষ্টিকর্তা যদি অসন্তুষ্ট থাকেন, তবে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কীভাবে অনুভব করবে যে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সরাসরি সুন্দরভাবে কথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এই বিষয়ে প্রকৃত জ্ঞান একমাত্র আল্লাহরই আছে। তবে কোরআন ও হাদিস এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা মানুষের প্রতি আল্লাহর অসন্তুষ্টির কারণ বোঝা যায়। আল্লাহ যখন কোনো বান্দার উপর রাগান্বিত হন, তখন তার অন্তর থেকে দয়া তুলে নেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি কখনো আমাকে অশালীন আচরণ করতে দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্ঠের কারণে মানুষ তাকে ত্যাগ করে। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন, তখন তার জীবন থেকে বরকত তুলে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিযুক্ত করে দেন। আমি প্রত্যেককে তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি পাথরসহ প্রচণ্ড বাতাস, কাউকে আঘাত এনেছি বজ্রপাত, কাউকে বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছেন। সূরা আনকাবুত আয়াত 40। আল্লাহ আমাদের অনেক কর্মকাণ্ডের মাধ্যমে অসন্তুষ্ট হন, সেগুলো নিয়ে আলোচনা করা হলো। ১ নম্বর, আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান বান্দা যেন তার কাছে সবসময় প্রার্থনা করে। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। অর্থাৎ আমাদের প্রতি আল্লাহর অসন্তুষ্টর প্রথম কারণ হলো আমরা আল্লাহর ইবাদত না করা। ২ নম্বর, অহংকারী হওয়া এবং সত্যকে গোপন করা, অন্যকে ছোট করার মানসিকতা থাকা। মানুষের মধ্যে প্রসিদ্ধ লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকা, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য। তার চাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা। তার প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়। পরকাল বিষয়ে সে সম্পূর্ণ উদাসীন থাকে। নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয় অবগত। নিশ্চয়ই তিনি অহংকারীদেরকে পছন্দ করেন না। সূরা নাহল আয়াত ২৩। ৩ নম্বর, নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার উপর দিন রাত ২৪ ঘন্টা আল্লাহ তাআলা হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে।
কিন্তু যারা অকৃতজ্ঞ, যারা আল্লাহর অনন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হন। সূরা আজ-জুমায় আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা অস্বীকার করো তাহলে আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের কাফির হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে যদি তোমরা কৃতজ্ঞ হও তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। সূরা আজ-জুমা আয়াত 7। 4 নম্বর, আমানতের খেয়ানত করা। কথা ও কাজ যখন আমরা আমানতের খেয়ানত করি তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হন। অথচ আমরা আমাদের জীবনের খেয়ানত করেই চলেছি। সূরা নিসায় আল্লাহ তাআলা বলেন, আর যারা নিজেরাই নিজেদের সঙ্গে খেয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করেন না। সূরা নিসা আয়াত নম্বর 107। 5 নম্বর, সীমা লঙ্ঘন করা। যে কোনো কাজে মধ্যমপন্থা অবলম্বন করা উচিত, কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি না করা। আল্লাহ তাআলা বলেন, আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত 190। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমলে মধ্যমপন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যা এবং রাতের কিছু অংশ আমল ইবাদতের জন্য বের হয়ে পড়ো। যদি তোমরা অবশ্যই সব কিছুর মাত্রা রক্ষা করো তাহলে গন্তব্য পৌঁছাতে পারবে। সহিহ বুখারী হাদিস নং 6463। মহান আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের দুনিয়া ও আখিরাতে প্রতিষ্ঠিত করেন এবং তার প্রকাশ্য অপ্রকাশ্য নেয়ামত তাদের উপর সম্পূর্ণ করেন, আর তাদেরকে সেসব বান্দাদের অন্তর্ভুক্ত করেন যাদেরকে নিয়ামত দান করা হলে তারা শুকরিয়া আদায় করে। আল্লাহ যখন বিপদ আপদ দেন তখন ধৈর্য ধারণ করে এবং তাদের মাধ্যমে কোনো পাপ হয়ে গেলে তারা ইস্তেগফার করে। এই তিনটি বিষয় সৌভাগ্যের নিদর্শন এবং এগুলো দুনিয়া ও আখিরাতে সফলতার আলামত। এই তিনটি বিষয় আয়ত্ত করতে পারলেই আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ এবং তার প্রিয় বান্দা হতে পারব ইনশাআল্লাহ। সবাই সবার জায়গা থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি সঠিকভাবে পালন করবেন এবং সবাই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনাগুলি মেনে চলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবন বিধানকে পরিপূর্ণ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।